আজ আমরা এমন 10টি দেশ সম্পর্কে জানব যে দেশের সচেতন নাগরিক তাদের দেশকে বিশ্বের পরিষ্কার দেশের তালিকায় প্রথম 10-এ স্থান করে দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে জেনে নিন বিশ্বের পরিষ্কার 10টি দেশের নাম। ভিডিওটি দেখতে দেখতে কমেন্ট বক্সে কমেন্ট করুন জাপানের রাজধানীর নাম কি। এই তালিকায় 10 নম্বর স্থানে যে দেশটি রয়েছে সেটি হলো নরওয়ে। নরওয়ের বর্তমান জনসংখ্যা 55 লক্ষেরও কম। প্রথম বিশ্বযুদ্ধের সময় নরওয়ে নিরপেক্ষ থেকে বিশ্বকে শান্তির বার্তা দিয়েছিল। নরওয়ের রাজধানী হল ওসলো। এই দেশটি শিক্ষা খাতে মোট জিডিপির প্রায় 6.7% খরচ করে, যা বিশ্বে সর্বোচ্চ। জাতিভেদে এই দেশে অবৈতনিক শিক্ষার ব্যবস্থা চালু আছে। এই তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে আইসল্যান্ড। আইসল্যান্ডের রাজধানী হল রিকজাভিক। আইসল্যান্ডের জনসংখ্যা মাত্র আনুমানিক 3,30,000। এই আইসল্যান্ডে অপরাধীর সংখ্যা সবথেকে কম। আইসল্যান্ড দেশটি এতটাই শান্তিপ্রিয় যে দেশের পুলিশদের কাছে অস্ত্র হিসেবে বন্দুকও থাকে না। এই তালিকার অষ্টম স্থানে রয়েছে অস্ট্রিয়া। অস্ট্রিয়ার রাজধানী হল ভিয়েনা। অস্ট্রিয়ার বর্তমান জনসংখ্যা আনুমানিক 90 লক্ষ। অর্থনৈতিকভাবে ইউরোপের একটি শক্তিশালী রাষ্ট্র হল অস্ট্রিয়া। সারা বিশ্বের খলনায়ক অ্যাডলফ হিটলার এই অস্ট্রিয়াতেই জন্মগ্রহণ করেছিলেন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অস্ট্রিয়াতে অনেক কম খরচেই জীবনযাপন করা যায়। বিশ্বের পরিষ্কার 10টি দেশের মধ্যে সপ্তম স্থানে রয়েছে সুইডেন। সুইডেনের রাজধানী স্টকহোম। নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় এই স্টকহোম থেকেই। সুইডেনের জনসংখ্যা আনুমানিক 96 লক্ষ। শক্তিশালী পাসপোর্টের তালিকায় সুইডেনের পাসপোর্ট রয়েছে তৃতীয় নম্বর স্থানে। বিশ্বের পরিষ্কার দেশের তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের বৃহত্তম শহর জুরিখ হলেও এই দেশের রাজধানী শহর হল বের্ন। সুইজারল্যান্ডের বর্তমান জনসংখ্যা আনুমানিক 86 লক্ষ। আপনি জানলে অবাক হবেন যে প্রত্যেক বছর 1 জানুয়ারি এই দেশের রাষ্ট্রপতি পরিবর্তন করা হয়। সুইজারল্যান্ডের 100% জনসংখ্যাই শিক্ষিত। সুইজারল্যান্ডের নাগরিক চকলেট খেতে খুব পছন্দ করে। বিশ্বের বেশিরভাগ দামি চকলেটগুলি তাই সুইজারল্যান্ডেই তৈরি হয়। পরিষ্কার দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের রাজধানী শহর হল হেলসিঙ্কি। এই ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়, কারণ ফিনল্যান্ডে প্রায় 6000 হ্রদ রয়েছে। ফিনল্যান্ড হল বিশ্বের সবথেকে সুখী দেশ। বিশ্বের পরিষ্কার দেশগুলির মধ্যে 4 নম্বর স্থানে রয়েছে সারা বিশ্বে একসময় রাজত্ব করা ইংল্যান্ড। ইংল্যান্ডের রাজধানী লন্ডন। এই লন্ডন শহর ইউরোপের অন্যতম বৃহত্তম নগর ও অর্থনৈতিক কেন্দ্র। ইংল্যান্ডের বর্তমান ভাষা ইংরেজি হলেও আগে এই দেশের ভাষা ছিল ফ্রেঞ্চ। রেলওয়ে, কম্পিউটার সহ দারুণ দারুণ কিছু প্রয়োজনীয় জিনিস ইংল্যান্ড আবিষ্কার করে সারা বিশ্বকে উপহার দিয়েছে। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের রাজধানী শহর হল লুক্সেমবুর্গ।
লুক্সেমবার্গের প্রাকৃতিক সৌন্দর্য এত দর্শনীয় যে এই দেশকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়। বিশ্বের পরিষ্কার দেশগুলির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মাল্টা। মাল্টা দেশের রাজধানী শহর হল ভাল্লেত্তা। 1974 সালে দেশটি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। মাল্টা দেশের জনসংখ্যা মাত্র আনুমানিক 5 লক্ষ। বিশ্বের সবথেকে পরিষ্কার দেশ, অর্থাৎ এই তালিকার প্রথম স্থানে যে দেশের নাম রয়েছে সেটি হলো ডেনমার্ক। হ্যাঁ, ডেনমার্ক হলো বিশ্বের সবথেকে পরিষ্কার দেশ। ডেনমার্কের রাজধানী শহর হলো কোপেনহেগেন। এই দেশের শিক্ষার হার 99%। এই ছিল বিশ্বের 10টি স্বচ্ছতম দেশ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।